ও রে,
ও
নিচ দিয়ে কাঁসাই এলো এ পানি।
সেই সেই কাঁসাই মাসাই লই এবার একদম।
ও রে
কঠিন কঠিন।
এ ওদিকের পানি সব লড়ে বেটা, শান্ত ভূমিকম্প হইতেছে।
ভূমিকম্প হয়েছে নি?
এ রে দেখ খালের খুলে সব লড়তেছে পানি।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখতেছেন আমাদের গ্রামে ভূমিকম্প হইতেছে। দেখতেছেন পানি কিন্তু অনেক জোরে বাড়ি দিতেছে। এটা কিন্তু কোনো ঢেউয়ের বাড়ি না, এটা কিন্তু ভূমিকম্পের বাড়ি। প্রথমে আমরা বুঝতে পারিনি, তারপর আমরা ব্রিজের তলায় এসে দেখি যে ভূমিকম্প হইতেছে, সবকিছু কাঁপতে আছে আর পানিগুলো সব নড়তে আছে। আপনারা শুধু সরাসরি দেখুন কিভাবে ভূমিকম্প হয়।
পানি টাইম লই যাবে ঠেলা আমার।
এই বাড়িটা দে, এই আইবে
না
এন বাড়ি মেরে না।
আইদার শেষ, আইদার শেষ, দেখবি না
দুজন নাম চিনি যে এই এই খেলা দেবে, খেলা দেবে এই খেলতে।
হ্যাঁ
দেখ জোরে হয় না বেশি।
আরে না, এলে তোর ওই পানির চাপ কম বেশি হইতে হইতে। ও রে,
ও
নিচ দিয়ে কাঁসাই এলো এ পানি।
সেই সেই কাঁসাই মাসাই লই এবার একদম।
ও রে
কঠিন কঠিন।
এ ওদিকের পানি সব লড়ে বেটা, শান্ত ভূমিকম্প হইতেছে।
ভূমিকম্প হয়েছে নি?
এ রে দেখ খালের খুলে সব লড়তেছে পানি। উই উই কানায় চাই দেখ, উই কানায় উই কানায়
হ্যাঁ
সব পানি লড়তেছে, এদিকের পানি
উড়তে আছে না হাত ভাই।
রাস্তাঘাট কাঁপবে না পানি,
হে দুর্ভূমিকম্প তো আর হইতেছে না।
উই পাশ দিতেছে।
এগুলো রাস্তাঘাটে বই টের পাওয়া যায় না, বিল্ডিং এ টুকটাক টের পাওয়া যায়।
দেখ ওদিকে আমরা পানি ঠেলতেছে। ভূমিকম্পটা তো সেই।
ও ইমন, আরে ভূমিকম্প হয়েছে সম্ভবত।
এবারে এ পানিতে মনে হয় ঠেলা দিয়েছে আমার যা মনে হয়।
পানি বাড়ি গেছে, তুমি তো কথাই না শুধু তলাই যায় পুরো।
আরে মাবুদ,
এবার দেখতে হবে, এদিকে দেখতে যা। এই মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও, ওইটা ভিডিও বানাই দিয়া।
কোথায় উড্ডি গেছে বেটা ভূমিকম্পের পানি বাড়ি খেয়ে, ওই যে উড্ডি গেছে।
এ মুখের মধ্যে যদি পানি লাফাই পড়ে মরে যাই,
হ্যাঁ হলো না।
লাফ দিয়ে যদি পানি মুখে গাড়ি পড়ে।
এবার এই ব্রিজের তলায় তোরা হুগাই নিলে না, কি ঠেলাটা দিয়েছে পানিতে দেখো দি। এ শান্ত, এতেরা ব্রিজের তল হুগাই নিলে না। ও রে,
কঠিন কঠিন ভূমিকম্প।
তো আমাকে এই জায়গা এখন ভূমিকম্প হইতেছে।
মানে এখানে মানুষের দুধ ফেলাইছে, ওই যে বেড়াটা করেছে মানুষের হাতের দুধ।
ওই বেড়া আইস পারি ভূমিকম্প শুরু হইছে।
হ্যাঁ, কালিয়া মোবাইল নিচে না পড়ে।